হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো দীর্ঘ টালবাহানার পর অবশেষে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়েছে যে এরপর কিন্তু নেক্সট এক্সাম হবে। তোমরা হয়তো অনেকেই জানো যে 12ই সেপ্টেম্বর এনএমসি একটা লেটেস্ট যে গাইডলাইন সেটা রিলিজ করেছে এবং তাতে স্পষ্ট বলা হয়েছে যে 2024-এর যে ব্যাচ এবছর ফার্স্ট ইয়ারে এমবিবিএস অ্যাডমিশন নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু 2029 থেকে প্রথমবারের জন্য নেক্সট এক্সাম সেটা কিন্তু হবে। তার মানে এই নেক্সট এক্সামের ওপর ভিত্তি করে তোমাদের যে এমবিবিএস এর পর যে পিজি, যে বিভিন্ন সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েট হয়, সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিশন হবে এবং তোমাদের কোনো 2029-এর পর থেকে কোনো কিন্তু নিট পিজি যে এক্সাম সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গিয়ে নেক্সট এক্সামটাই হবে। তো এই নেক্সট এক্সাম সম্বন্ধে তোমাদের কিছু কিছু আজকে ধারণা, নেক্সট এক্সামটা কি, নেক্সট এক্সামটা কিভাবে কন্ডাক্ট করানো হবে বা কি ব্যাপারটা কি, এই ব্যাপারে আমার এই আজকে ভিডিওর যে আলোচনা সেটা। নেক্সট যে এক্সাম সেটা কিন্তু দুটো স্টেজে করানো হবে, একটা হচ্ছে নেক্সট ওয়ান, একটা হচ্ছে নেক্সট টু। নেক্সট যে ওয়ান এক্সাম সেটা বছরে দুবার করে হবে। ধরো মে মাসে হলো এবং নভেম্বরে হলো, হয়তো প্রথমবারের জন্য হবে, কোথাও কোথাও চেঞ্জও হতে পারে, এদিক ওদিক হতে পারে, কিন্তু মেনলি মে আর নভেম্বরে হবে, বছরে দুবার করে হবে নেক্সট ওয়ান এক্সাম, এবং নেক্সট টু এক্সাম বছরে একবার করেই হবে। নেক্সট ওয়ান যে এক্সাম সেটা হলো একটা থিওরিটিক্যাল এক্সাম, তোমাদেরকে থিওরিটিক্যাল বেসিসের ওপর তোমাদের এক্সাম হবে, প্র্যাকটিক্যাল নয়। এবং সেখানে মোর দ্যান ওয়ান টাইপ যে এমসিকিউগুলো এই অ্যাডভান্সে করা হয় সেই ধরনের more than one type MCQ থাকবে। এক্সামটা অবশ্যই টোটালটাই কম্পিউটার বেসড সেন্ট্রাল এক্সাম হবে এবং এই এক্সাম মানে নেক্সট ওয়ান যে এক্সাম সেই এক্সামটা কন্ডাক্ট করবে এইমস দিল্লি। মোট 6টা পেপার থাকবে নেক্সট ওয়ান এক্সামে, যেটা মেনলি ওয়েটেজ নেওয়া হচ্ছে তোমাদের এমবিবিএস এর যে থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ারের 6টা সাবজেক্ট। কি কি সাবজেক্ট বা ডিটেলস কি, এই ব্যাপারে তোমরা যদি ভিডিও চাও আমি আরও ডিটেলস অ্যানালাইসিস করে ভিডিও করব। আপাতত জেনে রাখো যে 6টা সাবজেক্টের উপর কিন্তু নেক্সট ওয়ান এক্সামটা হবে। এবার আমরা নেক্সট ওয়ান নিয়ে আলোচনাটা করে নিই, তারপর নেক্সট টুতে যাব। নেক্সট ওয়ান যে এক্সাম তার কিন্তু কোনো অ্যাটেম্প লিমিট নেই, তোমরা চাইলে যতবার ইচ্ছা নেক্সট ওয়ান এক্সাম দিতে পারো এবং তোমরা চাইলে তোমাদের মার্কস যদি ইনক্রিজ করতে চাও সেটাও করতে পারো। ধরো তোমরা এবছর নেক্সট ওয়ান এক্সাম দিলে, যে মার্কস তোমরা পেলে সেটা তোমাদের পছন্দ হলো না, তোমরা চাইলে নেক্সট বারে কিন্তু তোমরা আবার এই নেক্সট ওয়ান যে এক্সাম সেটা দিতে পারো এবং সেক্ষেত্রে তোমাদের মার্কস যদি তোমরা বেশি পাও তাহলে যেটা তোমরা বেশি পাবে সেই বেশি মার্কসটাই কিন্তু গণ্য হবে। তোমাদের আপগ্রেডেশনের জন্য পরীক্ষা কিন্তু আবার দ্বিতীয়বার বা তৃতীয়বার দিতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা মার্কস নিয়ে স্যাটিসফাই হচ্ছ। এক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে একসাথে নেক্সট এক্সাম হচ্ছে। কোশ্চেন এবং তোমার যে এক্সাম যে কন্ডাক্ট করাচ্ছে এইমস দিল্লি, এবং এর মেন যে সাবজেক্ট থাকছে থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ারের 6টা সাবজেক্ট। এটা এক্ষেত্রে কিন্তু তোমার এই নেক্সট যে এক্সাম বা নেক্সট ওয়ান যে এক্সাম সেটা কিন্তু কোনো পার্টিকুলার কোনো স্টেটের কোনো ইউনিভার্সিটি কন্ডাক্ট করবে না। অল ওভার তোমাদের যেমনি নিট যেমনি তোমরা দিচ্ছ অল ওভার ইন্ডিয়ার এক্সাম, সেরকম অল ওভার ইন্ডিয়ার এক্সাম হবে এবং তোমার এক্সামটা কন্ডাক্ট করবে এইমস দিল্লি। তো নেক্সট ওয়ানে কিন্তু তোমার মেনলি ফোকাস করা হচ্ছে ক্লিনিক্যাল যে স্টাডিজ, মানে একটা পেশেন্ট ধরো তোমাদের কাছে আসবে, সেই পেশেন্টকে তোমরা কিভাবে ট্রিট করবে, কি কি ক্লিনিক্যাল টেস্ট তাদের করাতে হবে, ক্লিনিক্যাল অ্যানালাইসিস, এইগুলোই কিন্তু মেন ভিত্তি এই নেক্সট এক্সামের। তো নেক্সট ওয়ান এক্সামের যে কোশ্চেনের যে প্যাটার্ন সেটা এরকম হচ্ছে, প্রবলেম সলভিং এবং অ্যানালাইটিক্যাল যে স্কিল তার উপরে ভিত্তি করে কোশ্চেন থাকবে 60 থেকে 70%, কম্প্রিহেনশন টাইপ কোশ্চেন থাকবে 20 থেকে 30% এবং রিকল মানে মনে রাখার যে সমস্ত কোশ্চেন, মুখস্থ বিদ্যা বলো, সেই রিকল টাইপের কোশ্চেন থাকছে 5 থেকে 15%। তো এই গেল কিন্তু টোটাল সিলেবাস এবং কি ধরনের কোশ্চেন থাকবে নেক্সট ওয়ানে। তো নেক্সট ওয়ান সম্বন্ধে তোমাদের একটু সামারি করে দিচ্ছি খুব সিম্পলে। নেক্সট ওয়ান হলো এমন একটা এক্সাম যে এক্সামটা এমবিবিএস এর থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ারের 6টা সাবজেক্ট নিয়ে হবে, সেন্ট্রালাইজড এক্সাম হবে এবং এক্সাম কন্ডাক্ট করবে এইমস দিল্লি। কোশ্চেনের প্যাটার্ন মেনলি ফোকাস করা হচ্ছে তোমার অ্যানালাইটিক টাইপ বা ক্লিনিক্যাল টাইপের ওপরে, এবং এই যে মার্কস নেক্সট ওয়ান যে এক্সাম এর যে মার্কস, এই মার্কসের ভিত্তিতেই কিন্তু তোমরা পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি হতে পারবে, আলাদা করে নিট পিজি থাকছে না। তার মানে পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তির ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই next one exam. Next one exam তোমরা যতবার ইচ্ছা দিতে পারবে, কোনো অ্যাটেম্প লিমিট নেই, এবং তোমরা চাইলে তোমাদের মার্কস যদি পছন্দ না হয় তোমরা আপগ্রেডেশনের জন্য আবার দ্বিতীয়বার করে এক্সাম দিতে পারবে এবং সেক্ষেত্রে তোমাদের যে বেস্ট স্কোর সেটাই গণ্য হবে। তো এইটাই গেল total next one exam. Next two exam কখন হবে? নেক্সট টু এক্সাম হবে নেক্সট ওয়ানের পর, মানে নেক্সট ওয়ান এক্সামটা হচ্ছে তোমাদের কিন্তু ফাইনাল ইয়ার এমবিবিএস। তখন ফাইনাল ইয়ার এমবিবিএস এর পর তোমাদের এক বছর ইন্টার্নশিপ করতে হবে এবং ইন্টার্নশিপের পরে তোমরা দেবে নেক্সট টু। নেক্সট টু এক্সাম হচ্ছে simply pass or fail exam. Next two exam clear করলে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন টু প্র্যাকটিস এটা পাবে। তোমরা যদি ফেল করো তোমরা রেজিস্ট্রেশন পাবে না, তোমরা যদি পাস করো তাহলে তোমরা রেজিস্ট্রেশন পাবে। নেক্সট টু যে এক্সাম, সেই নেক্সট টু এক্সামের সিলেবাসও কিন্তু থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ারের সাবজেক্ট, 6টা সাবজেক্ট সেটা নিয়েই হবে। এবং এই নেক্সট টু এক্সামের মেনলি যেটা থাকছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল এবং ক্লিনিক্যাল টাইপ এবং তার সঙ্গে viva exam. Next two exam mainly আমরা যেটা বলতে পারি প্র্যাকটিক্যাল এক্সাম। সেই কারণে এই নেক্সট টু যে এক্সাম তার কোনো মার্কস কিন্তু তোমার নিট পিজির ক্ষেত্রে বা নেক্সট ওয়ানের সঙ্গে অ্যাটাচ হওয়ার কোনো গল্প নেই। এটা শুধুমাত্র একটা পাস অর ফেল এক্সাম। তুমি যদি পাস করো তুমি রেজিস্ট্রেশন পাবে, তুমি যদি ফেল করো তুমি রেজিস্ট্রেশন পাবে না, নেক্সট ইয়ারে দেবে। নেক্সট টু এক্সামের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম অ্যাটেম্প লিমিট নেই, তুমি যতবার ইচ্ছা দিতে পারবে। একবার যদি তুমি ফেল করো 3 মাস বাদে সাপ্লিমেন্টারি এক্সাম হয়, সেটা যদি তুমি দিয়ে দাও সেক্ষেত্রে বেরিয়ে গেলে, যদি সেক্ষেত্রেও ফেল করো তাহলে 1 বছর ইয়ার লস হবে। এবং মিনিমাম পাসিং মার্কস হচ্ছে 50%। তোমরা জানো মেডিকেল ক্ষেত্রে 50% পাস মার্কই লাগে, তো মিনিমাম 50% পেতে হবে পার সাবজেক্টে, তবেই তোমরা পাস করবে। যে সাবজেক্টে 50% পাবে না তাদের সাপ্লি পাবে, সাপ্লি পেলে আবার পরে সাপ্লি ক্লিয়ার করে আবার হবে। একটা জিনিস তাহলে বুঝে নাও, এই নেক্সট ওয়ান এবং নেক্সট টু যে এক্সাম, এটার মেন ভিত্তিটা কি? এটার মেন ভিত্তি হলো তোমাদের থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ার মানে ক্লিনিক্যাল স্টাডি, সেটা কিন্তু তোমাদের ভালো করে করতে হবে। যেন ডাক্তার হতে গেলে তোমরা যখন পেশেন্টদের দেখবে তখন তোমাদের যে ক্লিনিক্যাল নলেজ, সেই ক্লিনিক্যাল নলেজটাই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সেই জন্যই এই নেক্সট এক্সামটাকে আনা হয়েছে। নেক্সট এক্সামের স্কোরের উপর ভিত্তি করে তোমরা পিজি সিট পাবে। সেই কারণেই তোমরা চাইলে তোমাদের বারবার দিয়ে তোমাদের মার্কস ইনক্রিজ করে তোমরা পিজির জন্য এখান থেকে তোমরা ভর্তি হতে পারবে। তো এইটাই গেল মোটামুটি নেক্সট এক্সামের সম্বন্ধে একটা ধারণা। তবে আমি যেটুকু স্টাডি করেছি যে ভয় পাওয়ার কিছু নেই, প্রথম থেকে একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করলে এবং ক্লিনিক্যাল নলেজ বৃদ্ধি করার চেষ্টা করতে হবে, ক্লিনিক্সটা ভালো করে করতে হবে, তাহলে এগুলো কোনো ব্যাপারই না ক্লিয়ার করা। আর একবার না হলে পরের বার হবে, অসুবিধে কিছু নেই। তো ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটা একটা রেগুলার এক্সাম যেমন হয় সেটার মতনই ভাবো, সেটার মতনই দেখো। শুধু প্রথম থেকে একটু সিনসিয়ার থাকবে। ক্লিনিক্যাল যে তখন তোমরা ক্লিনিক্স করবে, ক্লিনিক্যাল যে নলেজগুলো ভালো করে গ্যাদার করবে, ভালো করে পড়াশোনা করবে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের ভিডিও করে জানাবো। খুব মন দিয়ে পড়াশোনা করো, 2025-এর নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।